বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় ধরনের আলোড়ন তৈরি হয়েছে। দেশের কয়েকটি ধর্মীয় ও জাতীয়তাবাদী রাজনৈতিক দল নতুন করে জাতীয় চার্টার নিয়ে রেফারেন্ডাম আয়োজনের দাবি তুলেছে। এই দাবি সামনে আসার পর থেকে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক, এটি কি দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো বদলে দিতে পারে? আমাদের সকলেরই জানা উচিত যে জাতীয় চার্টার বলতে রাজনৈতিক দলগুলো কি চাইছে। তা হচ্ছে, বিভিন্ন দলের দাবি অনুযায়ী দেশে একটি নতুন জাতীয় চার্টারে থাকবে, যেখানে থাকবে রাষ্ট্র পরিচালনার মৌলিক নীতি, রাষ্ট্র ক্ষমতার কাঠামো, দেশের নির্বাচন সিস্টেম, নাগরিক অধিকারের সুরক্ষা এবং বিচার ব্যবস্থায় কিছু বড় ধরনের সংস্কারের প্রস্তাব। তাদের দাবি, এই চার্টার জনগণের মতামতের ভিত্তিতে তৈরি হওয়া উচিত এবং তাই প্রয়োজন হবে একটি রেফারেন্ডাম। এখন প্রশ্ন, কেন এই দাবি হঠাৎ সামনে এল? সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, পূর্ববর্তী সরকারের পদচ্যুতি এবং ভবিষ্যৎ নির্বাচন নিয়ে অনিশ্চয়তার সময় এই দলগুলো মনে করছে, জনগণের সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় কাঠামো পুনর্নির্ধারণ করলে ভবিষ্যৎ রাজনীতিতে স্থিতিশীলতা বাড়বে। তাদের মতে, শুধু দলবদলের রাজনীতিতে দেশের সমস্যার সমাধান হবে না, প্রয়োজন পুরো সিস্টেমের সংস্কার। তবে সবচেয়ে বড় আশঙ্কা হল, এই রেফারেন্ডাম প্রক্রিয়া রাজনৈতিকভাবে আরও বিভাজন তৈরি করতে পারে, কারণ সবাই এই চার্টারের প্রতিটি দফার সঙ্গে একমত নয়। বিশেষ করে ধর্মীয় দল, জাতীয়তাবাদী দল এবং উদারপন্থী রাজনৈতিক শক্তির দৃষ্টিভঙ্গি একে অপরের সম্পূর্ণ বিপরীত। আরও একটি বিষয় হল, এই চার্টারকে যদি কোনো দল ক্ষমতা দখলের শর্টকাট হিসেবে ব্যবহার করতে চায় বা জনমতকে ভুল পথে পরিচালিত করে, তাহলে রেফারেন্ডাম দেশের স্থিতিশীলতা আনার বদলে নতুন সংকটও তৈরি করতে পারে। তবে এই প্রস্তাব ঘিরে রয়েছে ব্যাপক মতভেদ। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, রেফারেন্ডাম হল একটি অত্যন্ত বড় ও সংবেদনশীল সিদ্ধান্ত। এটি সময়, স্থিতিশীল পরিবেশ এবং ব্যাপক গণআলোচনা ছাড়া করা সম্ভব নয়। অন্যদিকে কিছু দল মনে করে, এটি বর্তমানে দেশের জন্য অগ্রাধিকার নয়, বরং আগে প্রয়োজন অর্থনীতি, নিরাপত্তা ও প্রশাসনিক নিয়মতান্ত্রিকতা নিশ্চিত করা। এদিকে রেফারেন্ডাম আয়োজন করতে যে নিরপেক্ষ সরকার ও নিরাপদ পরিবেশ দরকার, তা কি বাস্তবে আছে? রাজনৈতিক সহিংসতা, মিছিল, পাল্টা মিছিল এসব যদি বাড়ে, তাহলে জনগণ ভয় পেয়ে সঠিকভাবে মত দিতে নাও পারে। ফলে রেফারেন্ডামের ফল প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে। সাধারণ মানুষের মধ্যেও দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন, জনগণের অংশগ্রহণ বাড়াতে রেফারেন্ডাম একটি ভালো ধারণা। আবার অনেকে প্রশ্ন তুলছেন, এখন কি দেশে এমন পরিস্থিতি রয়েছে যে একটি জাতীয় সিদ্ধান্ত নেওয়ার মতো শান্ত পরিবেশ পাওয়া যাবে? তাছাড়া চার্টারের কিছু দফা নিয়ে বিশেষজ্ঞদের উদ্বেগ রয়েছে, যেমন এগুলো বাস্তবায়ন করতে সংবিধান সংশোধন লাগবে, প্রশাসন নতুনভাবে সাজাতে হবে, বিচার ব্যবস্থার কাঠামো বদলাতে হবে।
অর্থাৎ, একটি ভুল সিদ্ধান্ত দেশকে দীর্ঘ প্রশাসনিক জটিলতায় ফেলে দিতে পারে।